মাতৃহারা হয়েছেন, মা হারা হয়েছে, শোকগ্রস্ত হয়েছেন। আসলে মরণ হয় কিসের, দেহের না আত্মার? বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্যানি সংয়াতি নবানি দেহি। ভগবান বলছেন, অর্জুন, মানুষ যেমন পুরাতন বস্ত্রখানা পরিত্যাগ করে আর একটা নতুন বস্ত্র পরিধান করে, এই দেহবস্ত্র একদিন পুরাতন হয়ে যাবে, চোখ এক সময় গিয়ে ভালো করে দর্শন করতে পারবে না। ভগবান দৃষ্টিশক্তি আস্তে আস্তে কেড়ে নেবে, চোখের পাওয়ার কেড়ে নেবে। কর্ণ এক সময় গিয়ে বধির হয়ে যায়, ভালো করে শ্রবণ করা যায় না। জিহ্বা আড়ষ্ট হয়ে যায়, ভালো করে কথা ফুটে না। পা আর চলে না, লাঠির সাহায্য নিতে হয়। গীতায় বলে দিয়েছেন, দেহেন হস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র নময় হতি। এই দেহের মধ্যে যখন কৌমার, যৌবনকাল, বৃদ্ধকাল, বিভিন্ন রোগ শোকে আক্রমণ করবে, এই দেহ যখন আর চলবে না, তখন এই পুরাতন দেহখানা পরিত্যাগ করে আত্মা চলে যায়। প্রশ্ন করতে পারেন, আত্মা কোথায় যায়? শাস্ত্রে বলছেন, আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয়। আত্মা আকাশে বাতাসে বায়ুর সাথে মিশে গিয়ে ঘুরবে। অর্জুন, মরণ হয় দেহের, আত্মার মরণ নয়। তাহলে আমরা মানুষ হিসেবে আমাদের কি করণীয়? আমাদেরকে আত্মমুখী হতে হবে, আমাদেরকে কৃষ্ণমুখী হতে হবে, আমাদেরকে গুরুমুখী হতে হবে, নিজেকে জানতে হবে। নো দাই সেলফ, নিজেকে জানতে। আপন চিনলে জগৎ চিনে, ভগবান তার ঘরের কোণে। কে বলেছে নাই ভগবান, দেখে না খুঁজে অন্তরে, ভগবান খুঁজতে রে ভাই শুধু হয় না যেতে বল। ওই ইট পাথরের মন্দিরে যেমন ভগবান আছে, আপনার দেহ মন্দিরও ভগবান আছে। এই জন্য ঠাকুর বলছেন, শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করি শরীরটাকে। আপনার এই দেহটা, শরীরটা একটা শ্রী বিগ্রহের মন্দির। ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়া। আরো অনেক আলোচনা হবে, চলুন আগে গীতা থেকে আমরা আরো কিছু অধ্যায় পাঠে ব্রতী হই। যারা খাওয়া দাওয়া করেছেন আপনাদের কাছে নিবেদন, বসার জায়গা তেমন বেশি নেই, তবু চেষ্টা করবেন একটু গীতা বাসরে বসে অন্তত শেষ অংশটুকু আপনারা হলো গীতাটুকু শ্রবণ করবেন। এবং আমরা কিছুক্ষণ পর দীপুর কণ্ঠে, দীপ্তের কণ্ঠে আমরা সঙ্গীত, বাউল সঙ্গীত শ্রবণ করব। আপনারা সবাই সঙ্গীত নবদ্য আস্বাদন করবেন। চলুন আরো দুই একটি অধ্যায় পাঠ করার পর আমরা সঙ্গীত নবদ্য আস্বাদনে যাব। নাম কীর্তনের মাধ্যমে আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় মনোনিবেশ করব। রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, ঘনশ্যাম মুকুন্দ মুরারি, ঘনশ্যাম মুকুন্দ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি। সবাই বলুন রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল। একটু হাতে তালিয়া বলা হয়। রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, ঘনশ্যাম মুকুন্দ মুরারি, ঘনশ্যাম মুকুন্দ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি। নন্দ আনন্দ রাধে গোবিন্দ, নন্দ আনন্দ রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ শ্যাম গোবিন্দ,
রাধে গোবিন্দ
শ্যাম মুকুন্দ মুরারি,
রাধে
গোবিন্দ কৃষ্ণ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি,
রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগনামকম। অর্জুন উবাচ অমেবং সততযুক্তায় ভক্তস্তং পরিপাসতে ये চ পুষ্করমব্যক্তং তেষাং যোগবিত্তমা। শ্রী ভগবানুবাচ ময়্যাবেশ্য মনো নিত্যযুক্ত উপাসতে শ্রদ্ধায়া পর্যুপাস্তে মে যুক্ততমা মতা। অমিয়তস্করমনির্দেশ্যমব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তং চ কুটস্থমচলং ধ্রুবং সংযমেন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধিং তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতেষু। অহমক্লেশোऽধিকতরস্ত্যব্যক্তাসক্তয়ঃ অব্যক্তয়া গতির্দুঃখং দেবদ্ভ্রপদে। এতৎ সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরঃ অনন্যেনৈব মাং ধ্যায়ন্তোপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যুসংসারসাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিতচেতসঃ। ময়্যেব মনো ধত্স্ব ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি ময়্যেব ততোর্ধ্বং ন সংশয়ঃ। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি মৎস্থিরম্ অভ্যাসযোগেন তদ্ মামিচ্ছাপ্তুং ধনঞ্জয়। অভ্যাসাদপ্যসমর্থোऽসি মৎকর্ম পরমভব মদর্থম অপি কর্মাণি কুর্বন্ সিদ্ধ্যসি। অতএতমপ্যশক্তোऽসি কর্তুং মামেবাংশ সর্বকর্ম ফলত্যাগং ততঃ কুরু তন্মমঃ। অহং শ্রুহি জনভাষাজ্জনার্দনং বিশিষ্যতে ধ্যানাৎ কর্ম ফলত্যাগস্তু গচ্ছন্ত্যনন্তরম্। মধ্যস্থঃ সর্বভূতানি মৈত্রকরুণ এব চ নির্মমো নিরহংকারঃ সমদুঃখসুখঃ। আম সন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ়নিশ্চয়ঃ ময়্যর্পিতমনো বুদ্ধির্মদ্ভক্ত যস্মন্নতি যত লোক লোকন্নদে যতস হর্ষমর্ষ ভয়োদয়গুর্মুক্ত সাম্য ওম অনপক্ষ শশরদক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগে মদভক্ত সাপ্রিয় ইয়ো ন ঋষ্যতি ন দৃষ্টি ন শোষতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান যসমপ্রিয় সমঃ শত্রু সুমিত্র চ তথা মানপমান শীত উষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত আমতুল্যনিন্দাস্তুতির্বাণী সন্তুষ্ট ন কদাচিৎ অনেকাতস্থিরমতির্ভক্তিমান মে প্রিয় এতু ধর্মমৃতমিদং যথোক্তং পরিপাশ শ্রদ্ধানমৎপরম ভক্তস্তে হতিম প্রিয়। শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তি অগনামকম দ্বাদশোধ্যায়। নন্দ আনন্দ রাধে গোবিন্দ,
নন্দ আনন্দ রাধে গোবিন্দ,
নন্দ আনন্দ রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ শ্যাম গোবিন্দ, শ্যাম মুকুন্দ মুরারি ধন। রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ গীতার ত্রয়োদশ অধ্যায় সত্রক্ষত্রজ্ঞ বিভাগযোগনামকম। অর্জুনায় উবাচ অম প্রকৃতিং পুরুষং চৈব ক্ষত্রং ক্ষত্রজ্ঞ চ এতদ্ বেদিতুমিচ্ছামি জ্ঞান জ্ঞান চ কেশব। শ্রী ভগবান উবাচ ইদং শরীরং কৌন্তেয় ক্ষত্রমিত্যভিধীয়তে এতোতি বেত্তিদং প্রাহুঃ ক্ষত্রজ্ঞ আমক্ষত্রজ্ঞं চ মাং বিদ্ধি সর্বক্ষত্রেষু ভারত শত্রুক্ষত্রর্জর্জनं যত্তজ্জলং মতং মম। আমতৎক্ষত্রং যচ্ছদ্রিক্ সয়দ্বিকার্যতস্য সচৎ প্রভাবস্য তস্মৈ শৃণু। ঋষিভির্বোধাগীত ছন্দভির্বিবিধৈর্বৃত ব্রহ্মসূত্রপদস্বরতমদ্ভির্বিনশ্য মহাভূতন্নহংকার বুদ্ধিরপক্ষাচ ইন্দ্রিয়াণি দশৈকঞ্চ পঞ্চচন্দ্র গোচর আমিচ্ছ দেশ সুখং দুঃখং সংঘাতশ্রুতাদি এতক্ষত্রং সমাসন সবিকারমুদারিদম ও মম নিত্যমদম বিত্ত হিংসা খান্তিরাজম আচর্বচনং শশিতমিগ্রহ ইন্দ্রার্থী শিবরগমনং করচ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষম দোষম আমাসক্তিরণবেসঙ্গ পুত্রদার গৃহাদিষু নিত্যং চ সমচিত্তত্বমিষ্ঠনিষ্ঠমতি আময়ি চানন্যগুণ ভদ্রব্য বিচারে বিবেক্ত দেশ সবেত্তমরদে সংযতি আমাধ্যাত্মজন তত্ত্বং তত্ত্ব জনদশম এতজ্জন্মেদোক্ষজ্ঞ আমজ্ঞাং যত্তৎ প্রবক্ষ্যামি যজ্জত্তম প্রদোষ অনাদিমৎ পরমনসক্তন্ন শোচ সর্বতো পানিপদং তৎ সর্বদক্ষিশিরমগম সর্বতঃ শ্রুতিমনসদৃষ্টি সর্বেন্দ্র গুণভাষং সর্বেন্দ্র বিবর্জিতম আসক্তং সর্বৃচ্ছব নির্গুণং গুণভক্তি বহিরন্তস্য ভূতনবচनं চ সুখত্বতদ্যং দুরস্তং চত্তিথি চ দত্ত অবিভক্তং চ বুধেশ বিভক্তি শাস্ত্রম ভূত ভর্তি তজ্জগ্রশিষ্ট আম জ্যোতিষময় তজ্জ্যোতিষমচ জ্ঞানং জ্ঞান জনম মংহৃদয় সর্বশ্রেষ্ঠম আমিতক সত্যং রাজ্য জ্ঞাসক্তং সমাজ মদ ভক্ত বিদ্যা মদ ভাবয়বত প্রকৃতিং পুরুষঞ্চ বিদ্ধানাদিভবে বিকারাং সুগুণং চ বিদ্ধি প্রকৃতম আম কার্যকারণ কর্তৃত্ব প্রকৃতচ্চ পুরুষ সুখ দুঃখরং ভক্তৃত্ব আম পুরুষ বক্রস্থ ভক্ত বক্রাঙ্গন কারণ গুণ সঙ্গ সৎ আশয় জন্মস উপদ্রষ্টুর্মন্তা চ ভর্ত ভক্তমস্য পরমাত্মিক চ প্রকৃতেস্মিন পুরুষ য় এবং বেত্তি পুরুষং প্রকৃতিং চ গুণসং সর্বথা বর্তমানোপি ন স ভূয় বিজয়তে। নন্দ আনন্দ রাধে গোবিন্দ নন্দ আনন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ শ্যাম গোবিন্দ মম কন্দ মুরারি রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি রাধে গোবিন্দ ওম ধর্মাত্মনি বশ্যৈ কজিদাত্মনাত্মন্য সংখ্যরোগুণ কর্মে গুণ চ অন্যত্তেবমজানন্ত শ্রুতনভ্যুপস তেऽপि চ মৃত্যং স্তুতিপরায়ণ यावत् সঞ্জায়তে কিঞ্চিৎ সত্ত্বমস্থাবরজঙ্গম শত্রুক শত্রু তদ্বিদ্ধি ভরতর্ষভ সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তং পরমেশ্বরং বিনশ্যস্য বিনশ্যন্তং য় পশ্যতি সমস্য সমং পশ্যন হি সর্বস্ব সমস্তমেশ নৈনাত্মাত্মাত্মং তাতে পরং গতিম। আম প্রকৃতৈব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বস যবশ তৎপরং কর্তনং সমস্যতে। ওম প্রকৃতৈব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বস য় পশ্যতি তৎপরং কর্তনং সমস্যতে। যদা ভূতবদদ্ভব মেকেস্তমর্বশতে ততৈব চ বিস্তরং ব্রহ্ম সম্পদ অনাদিত্য নির্গুণত্বৎপরমাত্মা সুরস্থ বিকন্তে ন করতে ন লিপ্যতে। আমি আধা সর্বগতং শেষ ডাকাসং ন বিলুপ্যতে সর্বত্র অবস্থিত তদাত্মন বিলুপ্যতে। ওম যথা প্রকাশতে কৃষ্ণং লোকং রবি সত্রং সত্যা কৃষ্ণং প্রকাশয়তে ভারত সত্রক শত্রুগুরং অন্তরং জ্ঞান সক্ষ ভূতবক্রমক্ষং চৈব বিধিরন্তি দেবা। ওমিতি শ্রী মহাভারতে শতসহস্রায় সংহিতায়ং বয়াসিকং ভীষ্ম পর্বণি শ্রীমদ্ ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় সত্র সত্রগীনামকম ত্রয়োদশোধ্যায়। ওম যদস্কটং পরিভ্রষ্টং মাত্রহীনং চ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্ব তৎপ্রসাদাদ জনার্দন। জয় গীতা জয় গীতা জয় গীতা। তুমি শেষ বিচারের আদালতে করবে বিচার হাকিম হো, আমি তোমার ক্ষমার যোগ্য নই। দয়াল, আমি তোমার ক্ষমার যোগ্য নই। গীতায় ভগবান বলছেন, আমি উপদ্রষ্টা, আমি অনুমন্তা। তুমি ভালো করছো না খারাপ করছো, কেউ দেখুক আর না দেখুক, আমি কিন্তু উপর থেকে দেখছি। তাই জগৎ সংসারে আমাদের কর্মের কিছু ফল ভোগ করতে হয়, এই জগৎ সংসারে কিছু কিছু বিচার হয়, কিন্তু আসল বিচার শুরু হবে মরণের পর।
আমরা তো কেউ জানি না মরণের পর আমাদের কি অবস্থা হয়, বলবো নাকি বাদ দিয়ে দেব? মৃত্যুর পর আমাদের কি অবস্থা হয় বলবো? আজকে শ্রাদ্ধ বাসরে এসেছি, ভালো করে লক্ষ্য করবেন। মরণের পর আপনাকে নিয়ে যাওয়া হবে ভবসিন্ধু পারে। সেখানে দুইজন বসে আছেন, একজন চিত্রগুপ্ত, আরেকজন বিচিত্রগুপ্ত। একজন পাপের হিসেব লিখেছেন, আরেকজন পুণ্যের হিসেব লিখেছেন। সেখানে নিয়ে গিয়ে আপনাকে একটা দেহ দেওয়া হবে, যেই দেহটার নাম হচ্ছে নৈমিত্তিক দেহ। আমরা তো স্থূল দেহটা এখানে ফেলে রেখে চলে গিয়েছি, যেটা পাঁচটি ম্যাটেরিয়াল দিয়ে গঠিত: ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এই পাঁচটি উপাদান দিয়ে এই স্থূল দেহটা গঠিত হয়েছে। আত্মা যখন চলে যাবে, এই দেহটা ফেলে রেখে একটা সূক্ষ্ম দেহ নিয়ে চলে যাবে। সূক্ষ্ম দেহটা কি দিয়ে গঠিত? তিনটি উপাদান: মন, বুদ্ধি, অহংকার।